বিসমিল্লাহির রহমানির রাহিম।
সম্মানিত ক্রেতা সাধারণ ভাই বোন ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম।
যারা শু হাউস এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
সুখবর, সুখবর!
সুখবর, জুতা ও স্যান্ডেলের জগতে এক অনন্য নাম যারা শু হাউস।
যারা শু হাউস আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুখবর।
যারা শু হাউজে যে কোনো জুতা কিংবা স্যান্ডেল কিনলেই পাচ্ছেন 50% মূল্য ছাড়।
আরে বাহ, এ তো এক দারুণ অবিশ্বাস্য অফার!
জি হ্যাঁ ভাই, 50% মূল্য ছাড়ের অফার পেতে এখনই চলে আসুন আপনাদের সকলের পছন্দের যারা শু হাউজে, আর বেছে নিন আপনার পছন্দের সকল ধরনের টেকসই ও আরামদায়ক নজরকাড়া ডিজাইনের জুতা ও স্যান্ডেল।
আমাদের ঠিকানা যারা শু হাউস, আজির মার্কেট, ১ নং গলি, বিয়ানীবাজার, সিলেট।
ধন্যবাদ।